একবারে একবারে বোকা বানাচ্ছে, কিচ্ছু নাই এই বইয়ের মধ্যে, কিচ্ছু নাই। ঠিক আছে? ও এসে আমাকে ব্যাখ্যা দেখ যে এই বইয়ের মধ্যে কিছু আছে।
ভাই এটা ১,০০০ টাকা বিক্রি করতেছে। কালকে রাতে একটা লাইভ দেখলাম, এখন নাকি সে ১৫০০ টাকা বিক্রি করে।
কোরআন শরীফের দাম অত ৩৫০-৪০০ টাকা। একটা কোরআন শরীফের দাম কত? ৪০০ টাকা দিয়ে কোরআন শরীফ পাওয়া যায় না?
জি, ভাইয়া ১৫০ টাকা দিয়েও পাওয়া যায়।
৩৫০ টাকা
১৫০ টাকা দিয়ে পাওয়া যায়।
দেখতে হয়েছে।
তা এখন এটা মনে করেন যে এটার মধ্যে সোনা আছে, এইটার দাম ৫০০ হইলেও তো ঠিক ছিল। এটা এইটা বইয়ের মধ্যে বললাম না, আমি তো দেখাইলাম যে এটা চারটা করে বাক্য।
ভাই ও এটা বিজনেস করতেছে ভাই।
হ্যাঁ, বিজনেস না, এগুলা মানুষকে বোকা বানাচ্ছে।
আর কি বই লেখছে, কি কবি
দেখছে, একবারে একবারে বোকা বানাচ্ছে, কিচ্ছু নাই এই বইয়ের মধ্যে, কিচ্ছু নাই। ঠিক আছে? ও এসে আমাকে ব্যাখ্যা দেখ যে এই বইয়ের মধ্যে কিছু আছে।
ভাই। আপনার বই কি আপনার কুরিয়ান করে পাঠাইছে নাকি ভাই আপনার?
আমি সব বাদ দিয়ে দিব। না, ওই যে এটা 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 ওর কাছ থেকে একজন কালকে
না, এটা একজনে
মামারে গিফট দিছে।
গিফট করছে।
গিফট করছে।
আমি এতদিন কথা বলি নাই কেন, ওর সাথে আমার একটা ভালো সম্পর্ক এবং ওকে কিন্তু আমি ভালোবাসি। হ্যাঁ, ছেলেও ভালো, কিন্তু এই যে বাটপাড়িগুলা, এগুলা তো বাটপাড়ি, তাই না? এইগুলা মানুষকে না জানাইলে তো মানুষ তো বাটপাড়ি দেখতেছে। এগুলা কি, এগুলা কিছুই তো নাই। ভুলে ভরা জীবন, খাতায় কলম দিয়ে লেখা।
আরে এর একটা কয়েকটা মেয়ে আছে ভাই, এরে এই মনে করেন ওর ব্যাপারে মানে সাবাই গায়ে বেশি পোস্ট করে।
হারে, হ্যাঁ
কয়েকটা মেয়ে আছে ইউএসএ থাকে, ওই দেখলাম।
না, ও ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরা কি
মা
এগুলারে আসলে যেখানে ও ভাবতেছে যে বিল্লালকে নিয়ে পোস্ট করলেই তো ভাইরাল হয়।
দেখছে এরা?
হ্যাঁ, না, বিল্লাল কিন্তু খারাপ ছিল না, ও ভালোই ছিল।
হ্যাঁ, ভিউ আসে না।
ভালোই ছিল।
ইদানিং একটু, হ্যাঁ হ্যাঁ, এটাই
ও ইদানিং পাগলামি করতেছে, ওর কি মাথার সমস্যা হয়েছে কিনা আমি জানি না।
খাওয়া দাওয়া ঠিক না ইদানিং ভাই।
ও নাকি খায়ও না, সারাদিনে খায় না।
হ্যাঁ, চেহারাটা কি নষ্ট করছে।
ছেলে ভালো ছেলে তো, এবং ছেলে ব্রিলিয়ান্ট ছেলে, কথার ভয়জও আছে।
হুম,
ও কিন্তু একটা ট্রেন চালু করছে, ট্রেন চালু করছে বাংলাদেশে।
স্টুডেন্ট হিসেবে তো ভালো ছিল, মেধা তো দেখলাম ভালো। হ্যাঁ
তুমি বাটপারি করবা কেন? আমি তো এটা বুঝি না। তুমি তো এটা বাটপারি করছো, এটা ১,০০০ টাকা বলতাম না, তুমি ১৫০০ টাকা করছো, আবার হাতে লিখলে ১০,০০০ টাকা। হ্যাঁ না,
হ্যাঁ, ওই 10,000 টাকা নিচে ওটা আমি আশ্চর্য হয়ে গেলাম।
চেঞ্জ একজনে ভাই কি কিনছে ও তো 10,000 দিয়ে।
আমরা জামালপুরের মানুষ বিল্লালকে ভালোবাসি, পাশাপাশি জেলা আমাদের। আর ও ছেলেই ভালো, ওকে আমি পার্সোনালি আমি ভালোবাসি, কিন্তু এটা বাটপারি করছে এটা। হ্যাঁ, এগুলা আমার মনে হয় যে ওর বাদ দিয়ে ওর ভালো কাজে আসা উচিত। হ্যাঁ, এটা এই বইকে আমাকে কেউ যদি বলে যে ভাই ২০০ টাকা, আমি বললাম যে না, আমি ২০০ টাকা দিয়ে বই কিনবো না, মানে আমি পার্সোনালি কিনবো না, কিছু নাই তো।
আর মেন সমস্যা হলো বিল্লাল মামার রেস্টের দরকার আছে, ঠিক আছে?
ওর রেস্টের দরকার আছে এখন।
হ্যাঁ, রেস্টের এক নম্বর হলো রেস্ট দরকার, আর
ও ও ও বেশি লাফালাফি করে ফেলছে,
এখন একটু রেস্ট নেই।
দুই নম্বর হলো মনে করেন ওর সাথে যে চেলাপেলাগুলো আছে এর অর্ধেক পাগল বানাইতেছে। তা আমি মনে করতেছি আমার পক্ষ থেকে যে মামা রেস্টের দরকার, তাহলে মেনটেন গেলে সব ঠিক হয়ে যাবে,
পাগল বানায় ফেলছে ওরে।
রাইট।
ঠিক আছে? কারণ মানুষজন উতাল পাতাল হয়ে যায়, তখন খালি ভুল আর ভুল। আমরা যখন আমরা নিজেও একটা আমি গাড়ি চালক ড্রাইভারি করি, যখন কোনো অ্যাক্সিডেন্ট ভাবভঙ্গি আসে জায়গা, এর পরবর্তী যে কোনো ধাপে ধাপে শুধু অ্যাক্সিডেন্ট হবাচ্ছা, ওই টাইমটা আমরা কি করি, রেস্ট নিয়ে ফেলি, ঠিক আছে?
একটু রেস্ট রেস্ট একবারে ওর আসলে এখন রেস্ট করা উচিত।
তাই প্রত্যেকটা জিনিসেরই মানুষের একটু রেস্টের দরকার।
হ্যাঁ, আর তুমি জাতির কাছে ক্ষমা চাও, হ্যাঁ, তোমাকে কিন্তু আমি ভালোবাসি, তোমার ফিউচার নিয়েই কথা বলতেছি। তোমাকে মানুষ থুতু দিবে এটা আমরা চাই না। তুমি ওই হিরো আলমের মতো হবা এটা আমি চাই না। তুমি বীরের মতো থাকবা এবং তোমার হাত ধরে শত শত ঘর উঠবে। তোমার হাত ধরে অলরেডি 11টা ঘরের কাজ হয়েছে, আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি ভালো কিছু করবা এটা আমরা আশা করি। Thank you so much.